জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের অনলি দুই দাঁতের একটা গাবি। আমরা সেল করলাম কুমিল্লা এই গরুটা আমাদের কুমিল্লা যাচ্ছে খুবই কম প্রাইসে আমাদের এক ভাইয়া সংগ্রহ করছে আপনার গরুটা একবারে দেখেন হাঁস গলা সিং ঘোড়াগুলো দেখেন ঘোরাখুর নিচে এটা টেন পারসেন্ট সাইয়ল আছে চারটা বার চার জায়গায় পিওর এটা কিন্তু সাইওল ফ্রিজ অ্যান্ড মিক্সচার একটা গাবি এই গাভিগুলার বডিও ভালো থাকে এবং খুব স্বাস্থ্যবান স্বাস্থ্য ঠিক থাকে এবং দুধ হয় পর্যাপ্ত দুধ হয় এর মায়ের রেকর্ড বিশ প্লাস প্রথম বিয়ানে ষোলো থেকে আঠেরোর মধ্যে থাকবে দ্বিতীয় বিয়ানে বিশ প্লাস করবে এবং দুই নম্বর তিন নম্বর বিয়ানে গরুটার গায়ে আট থেকে দশ মন মাংস থাকবে খুবই কম প্রাইজে সংগ্রহ করছে ভাইয়া এখনও বারো দিন বাকি আছে গাফ হ্যাঁ খুবই উন্নত ব্রিটের দাঁতটা দেখা দাও প্রতিটা পশম গায়ের একদম মিল অনেক বড়ো গরু এই যে দুই দাঁ অনলি দুই দাঁত হ্যাঁ নায় ন অনলি দুই দাঁত খুবই অসাধারণ মানের একটা গাবি আসসালাম আলাইকুম আমাদের ঠিক আছে নীল সামারি জেলা ডোমার থানায় এই গাবিটা আপনার খেয়াল করেন এই গাবিটার সামনে চিকন কিসনটা কিন্তু একবার ভারী গাবি কিন্তু নাবিতে টেন পার্সেন্ট আছে গলায় মাজায় লেজে বাটে কোথাও নেই লেস্টারে আছে লেস্টার মতো নেই কিন্তু হ্যাঁ খুবই ভালো মানে একদম ফিগার ডবল এবং সোনা গরুটা আমরা কুমিল্লা সেল করছি ভাইয়া আসেনি ব্যাংকে ফুল পেমেন্ট করে এই বাচ্চারা ইয়া খাইতেছে গরুটা আমরা সেল করছি এক লক্ষ বিরানব্বই হাজার টাকা এক লাখ বিরানব্বই হাজার টাকা ভাইয়া ব্যাংকে আমাকে ফুল পেমেন্ট করছে আমরা গাবিটা পৌঁছাই দিচ্ছি কুমিল্লার উদ্দেশ্যে তা যারা ভালো গাবি সংগ্রহ করতে চান এরকম প্রেগনেন্ট অসাধারণ গাবিগুলা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন মধ্যে এবং যারা আসতে পারবেন না আমাদের পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে গরুগুলো পৌঁছে থাকে তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আলাইকুম